কই দেখি নতুন বউয়ের মুখখান দেখি। বাবা, এ খায় না নাকি গো? এখন হাত দিদির কঙ্কাল। আরে বিল্টু, কি বাড়ির মেয়ে নিয়ে আসছে? এখন কঙ্কাল সার গো, কিচ্ছু নেই শরীরে। দেখি মুখখান ভালো। দাঁড়াও দাঁড়াও, কিছু একটা কিনে নিও। হ্যাঁ, যা পছন্দ কিনে নেবে। হ্যাঁ, শাড়ি পাঠিয়েছে, কই দেখি কি শাড়ি গো? বাবা, এই এত রং চঙের শাড়ি, তা তোমার মায়ের কি চোখও নেই? নেবা হয়েছে, দেখে গেল তো বয়স্ক লোকটা, এরকম একটা রং দেখ ছিঁড়ি। থাক, তোমার শাড়ি পরবে এখন, আমার আর দরকার নেই পরে। বাবা, তার নতুন বউয়ের মাথায় ঘন্টা নেই কেন গো? আমাদের বাড়ির বউদের না মাথায় এক হাত করে ঘন্টা দিতে হয়, বুঝেছ? হ্যাঁ রে পিল্টু, তা তোকে কি দিয়েছে? আংটি চেন দিয়েছে? দেয়নি। পই পই করে তখন বারণ করেছি, ওই বাড়ির মেয়ে বিয়ে করিস না, করিস না। না, বাঁচবো না ওকে ছাড়া, বাঁচবে না। ন্যাকা। হুম, আবার মেয়ে দেখো, আমাদের বাড়ির বউরা এরকম পেট বার করে খিলখিল খিলখিল করে হাসে। হ্যাঁ হাসে। ও ছোট, তোর বউ ওরকম যে পেট বার করে খিলখিল করে হাসে, আর তুই কিছু বলতে পারিস না? এটা বাইজি বাড়ি পেয়েছিস? হ্যাঁ, বাইজি বাড়ি তৈরি হচ্ছে। ওই তো বিয়ে করতে যাওয়ার সময় তোকে কি বলে গেল পায়ে হাত দিয়ে? মা, আমি তোমার জন্য মেয়ে আনতে যাচ্ছি। কেন, আমাদের বাড়িতে মেয়ে নেই? তখন বলিনি কেন যে কেন মেয়ে তো আছে, তোমার জন্য দাসী আনতে যাচ্ছি। না, মেয়ে আনতে যাচ্ছি, মেয়ের অভাব আছে বাড়িতে, তোর জন্যই এরকম হচ্ছে।